হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গরুর গোয়াল ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে শুধু গরুকে পরিষ্কার করলে চলবে না, গরুকে গোসল করালে গরু মোটা হয় না। অবশ্যই গরুর গোয়াল ঘরটাকে পরিষ্কার রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গরু কম, আমার গোয়াল ঘরটা ছোট, তারপরেও কিন্তু আমি আমার গোয়াল ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি। এবং দেখতেই পাচ্ছেন আমার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ খুব একটা খারাপ না, আবার খুব একটা ভালো না, মোটামুটি একটা লেভেলের ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আমি সামনে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আল্লাহ যদি আমার নসিবে রাখে আমি 3 থেকে 4টা গরু নিয়ে আমি আমার নতুন একটা খামার শুরু করব। এখন আমার খামারে 2টা গরু দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আমার খামারে মোটামুটি 6টা গরু হয়ে যাবে, 6টা না হলেও 5টা গরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করেন আর কিছুদিন মাত্র। আমি আমার একটা যে ঘরে আমি ছাগল পালন করতেছি ওই ঘরটা আমি আসল কথা ছাগল পালন করব না, আমি ছাগল তুলে দিয়ে আমি ওই ঘরে মনে করেন যে ওই ঘরটা পুরোপুরি কমপ্লিট করে আমি ওই ঘরে কিছু গরু তুলবো, এইরকম কালো কালারের ক্রস গরু তুলবো, 3 থেকে 4টা, মানে 4টা গরু পালবো বা 5টা গরু পালবো। এবং পেলে আপনাদেরকে দেখাবো যে আমি ঠিক কীরকম লাভ লস করতেছি, গরু কীভাবে পালতে হয় না হয় আমি দেখাবো। কারণ আমি টাকা পয়সা পাচ্ছি তো এক জায়গার থেকে, যাই হোক ওই টাকাটা আমি ভালো কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমি খারাপ কাজে লাগাতে চাই না, খারাপ কাজে লাগায় কোনো লাভ নাই, ভালো কাজে লাগালে জীবনে ভালো কিছু হবে বলে আশা করা যায়। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। যারা এখনও নাস্তা পানি করেনি তারা নাস্তা পানি করে নেন, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মনে করেন যে একটু পরে 8টা 9টা বেজে যাবে। তো ভিউয়ার্স নিজেরা নিজেদের যত্ন রাখবেন এবং যদি কারো মনে যদি গরু ছাগল পালন করার শখ থাকে তাহলে আমি বলবো গরু পালন করতে চাইলে অল্প জায়গা হলেই হয়, কিন্তু ছাগল পালন করতে চাইলে অনেক বড় জায়গা লাগে। ওটা ওই প্রাণী দেখতে ছোট হলেও ওদের জায়গা লাগে অনেক বড়। অল্প জায়গায় পালন করা যায়, তবে একটা দুইটার বেশি না। আর গরু এমন একটা প্রাণী, আপনি যদি 2 শতক জায়গার উপরে যদি একটা শেড করেন, আপনি অনায়াসে আমার বিশ্বাস 5টা গরু আপনি আরামায়েসে লালন পালন করতে পারবেন। 5টা ষাঁড় গরু বা 6টা ষাঁড় গরু আপনারা অনায়াসে লালন পালন করতে পারবেন। এজন্যই বলি ভাই, আর একটা কথা মাথায় রাখবেন, গরু পালার মধ্যে যে মজাটা আছে সেটা অন্য কোনো প্রাণীতে নাই বললে চলে। কারণ দেখেন, গরু যদি সুস্থ থাকে এর মনে করেন যে কোনো রকমের নাটক, কোনো রকম নাটক করবে না, খাবে এবং রেস্ট করবে। আর অনেক বিষয় আছে যে বিষয়ে দেখা যায় যে ছাগলদের যে সেক্টরটা, এরা মনে করেন যে খায় আর ভ্যা ভ্যা করে চিল্লায়। আবার বর্ষাকালে এদের ন্যাকামোটা একটু বেড়ে যায় এবং যখন সাপোজ একটা ছাগল আপনারা বিক্রি করে দিলেন কোনো একটা কারণে, বাসার অন্যান্য ছাগলেরা মনে করেন যে অবস্থা খারাপ।
আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এবং বিগারি অ্যাগ্রো ফার্মের মূল যে চাকর, সেই চাকরের নাম হচ্ছে তোহা বাবু। মানে তোহা বাবু এই খামারের রাখাল এবং তোহা বাবু এই খামারটাকে পরিচালনা করে এবং তোহা বাবু এই খামার থেকে 2-4 টাকা লাভ করে, সেই লাভের টাকা দিয়ে ভালো কিছু করার চেষ্টা করে। তো ভিউয়ার্স, এখন যে গরুটাকে দেখতে পাচ্ছেন এটা একটা হলো শাহিওয়াল ক্রস। ধরে নেন এটা 50% শাহিওয়াল, 50% শাহিওয়াল। আমি বলবো না যে এটা 100% শাহিওয়াল, এটা 50% শাহিওয়াল। তবে হ্যাঁ, এই গরুটাকে যদি 4 থেকে 5 মাস পালন করা যায় তাহলে মনে করেন যে এখান থেকে আপনি একটা ভালো প্রফিট অবশ্যই আনতে পারবেন। তো মনে করেন যে এই গরুটাকে যদি কেউ 4 মাস পালন করে, আমার বিশ্বাস এই গরুটার দাম 80 থেকে 90 হাজার টাকা হয়ে যাবে। এটা 100% শিওর। যদি গরুটা সুস্থ সবল থাকে এর এবং এখন যেভাবে ঠিক খাচ্ছে ঠিক সেভাবে যদি খাওয়া দাওয়াটা যদি কন্টিনিউ করে, তাহলে মনে করেন এখান থেকে আপনার ভালো একটা অ্যামাউন্ট লাভও হবে। আর এই গরুগুলো সাধারণত কসাইয়েরা জীবনেও কেনে না, এই গরুগুলো কুরবানিতেই বিক্রি হয়। কুরবানির ভিতরে এই গরুগুলো খুব চাহিদা হয়, কারণ এই গরুগুলো যে খুব একটা বড় হয় তা না, আবার খুব একটা ছোট হয় তাও না। এটা মনে করেন যে মিডিয়াম একটা সাইজের গরু। তো ভিউয়ার্স, মূল যে বিষয় সেটা আমি লক্ষ্য করে দেখলাম, আপনি যখন হাল ছেড়ে দিবেন, আপনি যেখানে হাল ছেড়ে দিবেন সেখানে কিন্তু আপনার হালটা ধরার জন্য অবশ্যই আপনার খুব কাছের মানুষের প্রয়োজন, তাহলে আপনি হেরে যাবেন না। কিন্তু দেখা যায় যে আপনি যখন হালটা ছেড়ে দেন, আপনি যখন হতাশ হয়ে যান, তখন আপনার কাছের মানুষেরা আপনাকে আরও বেশি হতাশ করবে। এতে করে কিন্তু আপনার লাভ কম ক্ষতি বেশি। মানুষ আপনাকে অর্থ দিয়ে সাহায্য না করলেও মানুষ যদি আপনাকে যদি কথার মাধ্যমে যদি আপনার মনকে যদি একটু প্রশান্তি দেওয়ার চেষ্টা করে কিংবা যদি শক্ত করার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো কিছু করার মতন একটা ক্ষমতা রাখবেন নিজের মনের মধ্যে। তো এখন দেখেন, আমি তো যেহেতু ছাগল পালা শুরু করছিলাম, তো আমি দেখলাম যে ছাগলের তেমন লাভ নাই, লাভ হলেও পরিবেশ লাগে, আমার বাসার পরিবেশ খুব একটা ভালো না, তো আমি ছাগলটাকে তুলে দিয়েছি, বুঝছেন, আমি 3টা ছাগল বিক্রি করে দিছি। তো এখন পাশের লোকেরা বলতেছে তুই গরু ছাগল পালা বাদ দিয়ে দিয়ে চাকরিতে ঢোক, আবার সেই একই জাহিরি শুরু হয়ে গেছে। তো ভিউয়ার, আসল কথা আমার জেদ, আমি চাকরি করব না মানে করবোই না। আপনাদেরকে না, আমি নিজে নিজের পরিবার এবং আত্মীয় স্বজনদেরকে আমি একটা জিনিস আমি দেখাবো যে চাকরি ছাড়াও সংসার চালানো যায়, ব্যবসা করে উন্নতি করা যায়। আর এটা আসলেই যে করা যায় সেটা আমি কাজেই করে দেখাবো, মানে বাস্তবে করে দেখানোর চেষ্টা করব। এতে আমার কয়েক বছর সময় লাগে লাগুক, কিন্তু আমি অবশ্যই এখান থেকে ভালো মানের ভালো একটা প্রফিট আমি আনবই আনবো। এটা আমার আল্লাহর প্রতি আমার একটা বিশ্বাস আছে এবং নিজের প্রতিও আমার ভরসা আছে। এখন দেখা যাক কি হয় না হয়। আমি তো হাল ছাড়ার বান্দা না, আমি যতই মানে লস খাই তবে আমি মানে হাল ছাড়বো না, আমি লেগে থাকবো এই পথে।
এর আমি শেষ থেকে ছাড়বো যে আসল কথা এর শেষ অপশনে কি আছে, এর শেষটা আসলে কি জান। আমি জানি যে শেষ অপশন একটা, সেটা হচ্ছে মৃত্যু। তারপরেও আমি চেষ্টা করব যেন এখান থেকে যেন একটা সফলতা অর্জন করতে পারি। আর ভিউয়ার্স, আপনাদেরকে যদি কেউ কটূক্তি করে, মানে আপনার কর্ম নিয়ে যদি কেউ আপনার সাথে যদি ঠাট্টা মশকরা করে, তো আপনারা মন খারাপ করবেন না। মন খারাপ করলেন তো হেরে গেলেন। যদি জেদে নেন বিষয়টা, যদি জেদ করে যদি শুরু করে দেন, তাহলে সেখান থেকে আপনি অবশ্যই সফলতা পাবেন। আমি বলতেছি না যে ছাগলে তো লস, ছাগলের খামারেও লাভ আছে। যদি আপনারা পরিশ্রম করতে পারেন, ভালো একটা পরিবেশ দিতে পারেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটাকে ভাইরাল করার চেষ্টা করবেন, যেন আরও নতুন দেখে যেন কিছু শিখতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।